বিসমিল্লাহির রহমানির রহিম। এবং যখন আমি এক আয়াতের স্থলে অন্য আয়াত উপস্থিত করি এবং আল্লাহ যা অবতীর্ণ করেন তিনি সে সম্পর্কে ভালো জানেন, তখন তারা বলে, আপনি তো মন গড়া উক্তি করেন, বরং তাদের অধিকাংশ লোকই জানে না। বলুন, একে পবিত্র ফেরেশতা পালনকর্তার পক্ষ থেকে নিশ্চিত সত্যসহ নাজিল করেছেন, যাতে মুমিনদেরকে প্রতিষ্ঠিত করেন এবং এটা মুসলমানদের জন্য পথ নির্দেশ ও সুসংবাদ স্বরূপ। আমি তো ভালোভাবেই জানি যে তারা বলে তাকে জৈনক ব্যক্তি শিক্ষা দেয়, যার দিকে তারা ইঙ্গিত করে তার ভাষা তো আরবি নয়, এবং এই কোরআন পরিষ্কার আরবি ভাষায়। যারা আল্লাহর কথায় বিশ্বাস করে না তাদেরকে আল্লাহ পথ প্রদর্শন করেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মিথ্যা কেবল তারা রচনা করে যারা আল্লাহর নির্দেশনে বিশ্বাস করে না এবং তারাই মিথ্যাবাদী। যার উপর জবরদস্তি করা হয় এবং তার অন্তর বিশ্বাস অটল থাকে, সে ব্যতীত যে কেউ বিশ্বাসী হওয়ার পর আল্লাহতে অবিশ্বাসী হয় এবং কুফরির জন্য মন উন্মুক্ত করে দেয়, তাদের উপর আপতিত হবে আল্লাহর গজব এবং তাদের জন্য রয়েছে শাস্তি। এটা এই জন্যে যে তারা পার্থিব জীবনকে পরকালের চাইতে প্রিয় মনে করেছে এবং আল্লাহ অবিশ্বাসীদেরকে পথ প্রদর্শন করেন না। এরাই তারা, আল্লাহ তাআলা এদের অন্তর, কর্ণ, চক্ষুর উপর মোহর মেরে দিয়েছেন এবং এরাই কাণ্ড জ্ঞানহীন। বলা বাহুল্য, পরকালে এরাই ক্ষতিগ্রস্ত হবে। যারা দুঃখ, কষ্ট ও ভোগের পর দেশ ত্যাগী হয়েছে, অতঃপর জিহাদ করেছে, নিশ্চয়ই আপনার পালনকর্তা এসব বিষয়ের পরে অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। যেদিন প্রত্যেক ব্যক্তি আত্মসমর্থনে সওয়াল জবাব করতে করতে আসবে এবং প্রত্যেক ব্যক্তি তাদের কৃতকর্মের পূর্ণ ফল পাবে এবং তাদের উপর জুলুম করা হবে না।